দিই, দুই হাজার পঁচিশ সালে পল্লীগ্রাম টিভি নতুন অডিশন রাখছে আগামী চোদ্দ তারিখ। তো যারা যারা অডিশন দিতে চান যে পল্লীগ্রাম টিভিতে অডিশন দিয়ে অভিনয় করতে চান, তো তাদের জন্য একটা ভালো সুযোগ পল্লীগ্রাম টিভি নিয়ে আসলো। তোমরা যারা যারা পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে চাও সেই ভিডিওটা দেখে আসো, পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছে অলরেডি। আর যদি তোমরা অ্যাড্রেস কিভাবে যাবে এবং অ্যাড্রেসের কথা জানতে চাও তাহলে আমার কমেন্টে বলো, আমি সেটা লাইভে বলে দেব। তো আমার ভয়েসটা একটু ক্লিয়ার আসবে না, যেহেতু আমি আমার অনেক জ্বর এবং খাসি, যার জন্য একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আগামী চোদ্দ অক্টোবর অডিশন রাখছে পল্লীগ্রাম টিভি, সেটাতে আমি অডিশন দিতে যাচ্ছি আগামী চোদ্দই তারিখ। তো সবার সাথে দেখা হবে সেখানেই। দোয়া করবেন আমার সাথে যাতে পল্লীগ্রাম টিভিতে সুযোগ পাই এবং ভালো কিছু করার চেষ্টা করি। তো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমার চ্যানেলটা অনেক গ্রোথ করার জন্য তোমরা অনেক সাপোর্ট করেছো, যার জন্য তোমরা তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন হচ্ছ সবাইকে রিকোয়েস্ট, লাইভটা একটু শেয়ার দিয়া কমেন্টও জানাইবা যেন কিতা কোনো প্রবলেম অনলি লাইভটা দেখতে বা কোনো ধরনের অসুবিধা যদি হয়ে থাকে বা ক্যামেরা প্রবলেম, ভয়েস প্রবলেম আমার কমেন্টে জানাইবা, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সেই জিনিসটা বদলানির বা চেঞ্জ করার। যারা যারা লাইভে ইতরা তারা একটা কমেন্ট করবা যেন পল্লীগ্রাম টিভির ভিডিও দেখতে কেমন লাগে এবং অডিশনও কে কে যাইরা সেটাও কমেন্টও জানাইবা। অডিশনে দেখা হবে তোমাদের সবার সাথে। কিভাবে পল্লীগ্রাম টিভিতে সুযোগ পাবে এ নিয়েই আমি লাস্টে এই এই লাইভের শেষে আমি ডিসকাস করব। তাই যারা যারা লাইভে আসছো বা লাইভটা এখনো দেখছো, লাইভটা প্রথমে শেয়ার করবা, তারপরে লাইক লাইভটা একটু লাইক করবা, তারপরে শেষ অবধি এই লাইভটা দেখতে থাকবা, তারপরে তাহলে বুঝতে পারবা কিভাবে পল্লীগ্রাম টিভিতে অডিশনের মাধ্যমে সুযোগ পেতে পারবে। পল্লীগ্রাম টিভি আবার দুই ক্যাটাগরির মানুষ শেয়ার করে হায়ার করবে। প্রথমে তো তারা নায়ক নায়িকা নিবেই, তারপরে তারা নেবে স্ক্রিপ্ট রাইট, যারা গল্প লিখেন গল্প তৈরি করেন তাদেরকে পল্লীগ্রাম টিভি নিবে। তো যারা যারা স্ক্রিপ্ট রাইট করেন বা গল্প লিখতে ভালোবাসেন তারা পল্লীগ্রাম টিভি একটা ইমেইল আছে যেটার নাম হচ্ছে Palligram T V owner Gmail dot com, সেটাতে গিয়ে তোমরা তোমাদের স্ক্রিপ্টগুলো লিখে শেয়ার করতে পারো। সেটা পল্লীগ্রাম টিভি দেখে যদি তোমার ভালো লেগে লাগে তাহলে তোমাদেরকে তারা হায়ার করবে। বাই হাই হ্যালো বাই, কেমন আছেন সবাই?
ইন্ডিয়ান ওয়ান মিলিয়ন ভাই লিখেছেন হ্যালো বা ভাই, ভাই হ্যালো, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা লাইভটা শেয়ার করবা আর আমার পাশে থাকবা। মূলত আমার চ্যানেলে ভিডিও কম পাওয়ার কারণ হচ্ছে অনেক ভাইয়েরা আমার আমাকে কমেন্ট করেছেন যে ভাই তোমার চ্যানেলে কেন এত কম ভিডিও আসে? তো এই এটার কারণ হচ্ছে আমি বর্তমানে বাড়ি ছেড়ে অর্থাৎ গ্রাম ছেড়ে শহরে চলে এসেছি, মুম্বাইয়ে এসেছি। এখানে ভিডিও করার মতো সেই রকম পরিস্থিতি নাই বললেই চলে, যার জন্য আমার চ্যানেলে একটু ভিডিও কম আসছে। তো যারা যারা লাইভে আসছো তারা প্লিজ আমার লাইভটারে একটা শেয়ার করে ভিডিওটা তো লাইভটারে একটা লাইকও করতে ভুলবেন না। তো কারা কারা পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে অডিশন দিতে যাচ্ছ একটু কমেন্ট করবা। যারা যারা লাইভটা এখনো শেয়ার মারোনি প্লিজ লাইভটা শেয়ার মেরে লাইভটারে একটা লাইক করে রাখবেন। অনেকেই আমাকে কমেন্ট করেছেন ভাই তুমি পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাবে কি? চেষ্টা তো করছি পল্লীগ্রাম টিভিতে আমি অডিশন দেওয়ার জন্য, দুই হাজার চব্বিশ সালে দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, একটু ফ্যামিলি প্রবলেম ছিল এবং দুই হাজার পঁচিশ সালেও সুযোগটা এসেছে, চাই না হাতছাড়া করতে। ইনশাল্লাহ তোমাদের দোয়া যদি থাকে তাহলে আমি পল্লীগ্রাম টিভিতে অডিশন যেতে দিতে যাব এবং তোমাদের সাথে দেখা হবে। যারা যারা পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাচ্ছ তারা সবাই আমার সাথে দেখা করবে, ইনশাল্লাহ আমি দেখা করব। এবং আমার চ্যানেলটির মধ্যে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অনেকেই আমাকে ভালোবাসা অনেক ভালোবাসা দিয়েছো। আমার চ্যানেলে মূলত যে ধরনের যে ক্যাটাগরি ভিডিও ছাড়ি অনেকেই পছন্দ করেন না, আমাকে কমেন্ট করেন যে ভাই তোমার এই ভিডিওর কোয়ালিটি বা তোমার ভিডিওর যে ক্যাটাগরি সেটা যেটা সেটা চেঞ্জ করো। তো ইনশাল্লাহ আমি চেঞ্জ করার চেষ্টা করছি। কথা বলতে একটু কষ্ট হচ্ছে কারণ সর্দি তার জন্য।
কইলাম ব্লুটুথ চার্জ লাগা, তুমি খালি মোবাইলের দুন্দ থাকো থাকো।
মোবাইল চার্জ কই কোন সময় কইলা?
তো অগু কইলাম বলে অগু অগুন হারাইয়া থাকি তাহলে।